আমার মনের মণিকোঠার আপনজনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা। তো একটু ভুল হয়ে গেল তোমাদেরকে বন্ধুরা বলা, একদমই তোমরা আমার বন্ধু নও, তোমরা আমার একান্ত আপন মনের মণিকোঠায় বসানো মানুষ তোমরা। তোমাদেরকে যে কি বলে ধন্যবাদ দেব, ধন্যবাদ দিয়ে একদমই ছোট করতে চাই না, তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। তো এর আগের দিন আমি ব্লগে বলেছিলাম যে আমার দ্বারায় আর ভিডিও দেওয়া হবে না, একদম হাঁপিয়ে উঠেছি, পারছি না সময়ের সঙ্গে তাল মেলাতে। তোমরা প্রত্যেকে আমাকে এত সুন্দর কমেন্ট করেছো, মুখ ফিরিয়ে নিতে চাইলেও আর ফিরিয়ে নিতে পারছি না গো তোমাদের কাছ থেকে। তো জানি না তোমরা কি দেখে আমাকে এত ভালোবাসো। আমি তো কিছুই পারি না, না ভালো ভিডিও করতে পারি, না কিছু পারি, না আমার রূপে আছে, না আমার গুণে আছে। তো কেন এত ভালোবাসো আমি জানি না। আমাকে এত মায়ার বাঁধনে বাঁধিও না গো, আমি আমি যে আর পারছি না, বড্ড ক্লান্ত আমি। তবে তোমাদের কথা কি আর বলবো গো, তোমরা প্রত্যেকটা মানুষ আমাকে এই রকম করে কমেন্ট করেছো না, আমি কল্পনাও করতে পারবো না। আমি থামরেলে বলেছি তোমরা আমাকে এভাবে কাঁদাবে আমি স্বপ্নেও ভাবিনি। তো সত্যি এটা কোনো খারাপ সেন্সে নিও না তোমরা, তোমাদের কমেন্টগুলো পেয়ে না আমি খুশিতে কেঁদেছি, এটা খুশির কান্না। প্রত্যেকে এত সুন্দর কমেন্ট করেছো, আমাকে তো শিশির মা বলেছে, আন্টি এত কিছু আমি বুঝি না, জানি না, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে, প্লিজ প্লিজ তুমি এখান থেকে যেও না। তো আমাকে কৃষ্ণা বন্ধু বলেছ, কোথায় যাবে তুমি, তুমি আমার অন্তরের, তুমি আমার প্রিয়জন, তুমি কোথাও যাবে না, যাওয়ার কথা বলবে না। প্রত্যেকেই বলেছ, এস অ্যান্ড এস কিচেন থেকে বলেছে, সবার কমেন্টগুলো তো আর পড়ে শোনাতে পারবো না গো একটা ভিডিওর মাধ্যমে। এস অ্যান্ড এস কিচেন থেকে বলেছ, তারপর সুব্রতী সখী ব্লগ থেকে বলেছ, সুব্রত অর্চনার রান্নাঘর থেকে আমার দাদা ভাই বলেছে, আমার বড় মেয়ে রেহানা তো কেঁদেই দিয়েছে, বলেছে মা আমি একদম কিছু বলবো না। তো ও আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে অনেক কিছু লিখে পাঠিয়েছে, তারও আমি রিপ্লাই দিতে পারিনি, খুশিতে এত কেঁদেছি আমি কি আর বলবো। তো যেতে চাইলেও যেতে পারছি না। আমার রেখা ওয়ার্ল্ডের রেখাও বলেছে, প্রত্যেকে প্রত্যেকটা মানুষ হোম মেকার মুন্নার থেকে বলেছে, মুন্না যে তোমার প্রতি তো ভালোবাসা আছেই, তবে তুমি ভিডিও দিতে ভিডিও দেখতে পারবে না বলে ভিডিও দিলে না, তোমার প্রতি ভালোবাসা আরও আমার টইটুম্বুর হয়ে গেল। তো সত্যি তোমাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ, তোমরা আমাকে এত ভালোবাসো বলে।
আমার আর্মি মেয়ে আমাকে বলেছে, তুমি দুর্গা মা, তুমি কোথায় চলে যাবে, তোমাকে ধরে নিয়ে আসবো। তো সত্যি ওই যে বারবার একটা কথাই বলছি, তোমাদের কাছে না এত ভালোবাসা পাবো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো আমাকে সবাই বলেছ, প্রত্যেকটা মানুষ আমাকে বলেছ, তুমি যেভাবে পারবে সেই রকম করে ভিডিও দিও। আর আরেকটা চ্যানেল আছে স্বস্তিক রান্নাঘর, সম্ভবত ভুল বললাম কিনা জানি না। তো জয়গুরু বন্ধু তোমাকে বলছি, তো সেই বন্ধুটাও আমাকে বলেছে, দিদিভাই তুমি এইরকম কথা মুখেও আনবে না, তোমাকে না দেখে একদম থাকতে পারি না। তো কি আর করবো, ওই যে যেতে চেয়েও যেতে পারছি না তোমাদের মায়ার বাঁধনে। আমাকে প্রত্যেকটা মানুষ বলেছ কেউ খারাপ পেও না, যতজন কালকে ভিডিও দেখেছো সবাই একই কমেন্ট আমাকে করেছো, না যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছো। তবে আমি সময়ের সঙ্গে পারছি না, তাই বলেছি এই কথাটা। দেখো ওই যে বারবার একটা কথাই বলছি, এখানে দেখছো আমার বাহন থাকলে যে আমি ভিডিওর কিছু করতে পারি না, দেখো এটা হলো তার প্রমাণটা। তার কারণ আমি একটু মোবাইলটা নিয়ে রান্নার ভিডিওটা শ্যুট করছিলাম, ও বলছিল মোবাইল দাও না হলে বাটাম দিয়ে মারবো আর কি, তাই বলছিল। তারপরে যে দেখো তোমাদের দাদা ভাই তো গাড়ি নিয়ে একটু বেরিয়েছিল, ও গিয়েছিল সঙ্গে, তো এসি চলছিল খুব ঠান্ডা, ও কিছুতেই নামতে চাইছিল না, জোর করে নামিয়ে জামা কাপড়টা খুলে দিয়েছি, ও আবার গিয়ে গাড়িতে বসে পড়েছে। বসে বলছিল কি জানো তো, উ কি শান্তি, এরকম করে বলছিল। তো ওর কথাগুলো শোনাতে পারি না, তার কারণ ওই যে কমেন্ট বক্স অফ করে দেয়। তো অনেক কষ্ট করে ওকে পরে গাড়ির থেকে বের করেছি। তো ভিডিও রিলেটেড আর কি বলবো, একদম বলতে ইচ্ছা করছে না, মানে ইচ্ছে করে গো তোমাদের কাছে ছুটে চলে যাই, তোমাদেরকে ছুঁয়ে আসি। প্রত্যেকটা মানুষকে আমার ছুঁয়ে দেখতে ইচ্ছে করে, কিন্তু কি করব পারি না, আমি যে শিকল দিয়ে বাঁধা গো, উড়তেও তো পারছি না। ইচ্ছে হয় পাখি হলে উড়ে চলে যেতাম, উড়ে গিয়ে তোমাদেরকে ছুঁয়ে আসতাম। তো তোমরা সবাই আমার মনের মণিকোঠায় আছো, তোমাদেরকে ছেড়ে যাব না কখনো। হ্যাঁ, দু একদিন যদি ভিডিও আমি অফ রাখি, তোমাদের পাশে আমি নিশ্চয়ই থাকবো। তো সত্যি কথা বলতে কি, আমার বুধবার বৃহস্পতিবার একটু বেশি চাপ হয়ে যায়, তার কারণ বাড়ি যাই তো, বাড়ি গিয়ে অনেক কাজ করতে হয়, ওই কাজের ফাঁকে না আর পেরে উঠি না। তো ওই যে কি বলবো, সবাই তো সমান নয়, অন করে ওয়াচ করলেও আবার অনেকে বিশ্বাস করে না। তো আমি কি করব, মানে নানান টেনশনে নানান চাপে আছি, সেই নিয়েই আর কি এই কথাটা আমি বলেছিলাম। তার থেকে ভালো ভিডিও করাটাই ছেড়ে দিই, তাই ভালো, তাহলে আর কোনো চাপ থাকবে না। আমার যখন যাকে দেখার ইচ্ছে হবে আমি নিশ্চয়ই দেখে আসব।
তো শিশিরের কথা কি আর বলবো, শিশিরের কথা যত বলবো ততই কম হবে। তোমরা সবাই চেনো শিশিরকে, my daily life with kitchen শিশিরের চ্যানেলটার নাম এটা। তো শিশিরকেও যে আমি এত ভালোবেসে ফেলেছি, শিশিরকে শিশির শিশির করতে করতে কবে যে আমি মাগো বলে ফেলেছি আমি নিজেও জানি না। সব সময় কমেন্টে লিখে আসতাম শিশির এটা ওটা, এখন আর শিশির ওয়ার্ডটা না আমি লিখতে পারি না গো, আমার মাগো লেখাটা চলে আসে। তো কি বলবো মা, তোমাকে বলছি তুমিও আমার মনের মণিকোঠায় আছো, কখনোই ছেড়ে যাব না তোমাদেরকে। আমি ভিডিও না দিলেও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো তোমার কমেন্টটাও পেয়েও আমি কেঁদেছি মাগো। তুমি বলেছ আমি কিছুই চাই না, আমি শুধু তোমাকে চাই আন্টি, তুমি একদম ভিডিও দেওয়া বন্ধ করবে না। তো প্রত্যেকটা মানুষই আমাকে বলেছ। গতকাল সুব্রত সখীর ব্লগে আমার নামটা নিয়েছিলে বোন তুমি, কিন্তু বলো তো কি, ওই যে আমি স্কুটিতে বসে আসছিলাম তো তো আমি কিন্তু একটা সেকেন্ডও এই দিক ওই দিক সময় পার করি না, আমি সবার ভিডিও চালিয়ে রাখি। তো স্কুটিতে বসে চালিয়ে রেখেছিলাম, চোখ দিয়ে সবটাই দেখেছি। ওই যে স্বস্তিক রান্নাঘর, ওই দিদিভাইয়েরও তুমি একটা স্ক্রিনশট দিয়েছিলে, সেটাও আমি দেখেছি। কিন্তু স্কুটিটা এত জোরে আওয়াজ হচ্ছিল, জানোই তো রাস্তায় চললে, তো কথাগুলো আমি একটাও শুনতে পারিনি। তা আমি খুব দুঃখিত, তুমি আমার নাম বলেছ, আমি তোমাকে ধন্যবাদটাও দিতে পারিনি। তো রাতে কিন্তু আবার আমি তোমার ভিডিওটা দেখেছি। তো আমি এইরকম করে কিন্তু অনেকের ভিডিও দুবার করেও দেখে দিই, জানি না কে কতটুকু বিশ্বাস করবে। আর এটা দেখো, আমার বাহন সোনা তো আমার কাছে ছিল, এটা কিন্তু বৃহস্পতিবার রাতে আমার বাহন সোনাকে দিতে গিয়েছিলাম ওদের বাড়িতে, মল থেকে এসে বাড়িতে দিতে গেছি। ও কিছুতেই থাকেনি, আমাকে মেরে পিটে আবার চলে এসছে জানো তো। ঘরে আসার পরে যে খাওয়া দাওয়া করেছি, করে ওকে বললাম এবার বিছানা ঠিক করে শুয়ে পড়ো। দেখো একা একা বিছানা ঠিক করে শুয়ে পড়েছে। আমি এবার মশারিটা টানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই বলছো তুমি যেভাবে পারো এভাবেই ভিডিও দিও, ঠিক আছে তোমাদের কথা রাখবো। তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবেই থেকো, আমার উপর বিশ্বাস রেখো। জানি বিশ্বাসী মানুষরা ঠিকই বিশ্বাস রাখো। আমি ক্লিক করলে কিন্তু ফুল ওয়াচ, ফুল ওয়াচ না করতে পারলে কখনোই আমি ক্লিক করি না। তো এই যে এটা কিন্তু শুক্রবার বিকেলবেলা সন্ধ্যের আগ দিয়ে আর কি বেরিয়ে আসছি আর কি, বাড়ির থেকে বেরিয়ে চলে এলাম। তোমাদের দাদাভাই তালা মেরে দিচ্ছে। এই যে আমার তো এখান থেকে ওখান, ওখান থেকে এখান ছুটোছুটি চলেই যাচ্ছে।
তো তোমাদের প্রত্যেককে কিন্তু আমি আবারও বলছি, মনের মণিকোঠায় রেখেছি, তোমরা আমার মনের মণিকোঠায় চিরজীবন থাকবে যতদিন আমি বেঁচে থাকবো। তোমাদেরকে একদমই দূরে ফেলে দেব না আমি, আমি কথা দিলাম তোমাদেরকে, আর তোমাদের কাছে আমি কৃতজ্ঞ হয়েই থাকবো। তো এটা তো এই ব্রিজটা তোমরা অনেকেই পরিচিত, দেখো চলে আসছি আর কি। আর সন্ধ্যের আগ দিয়ে তো খুব সুন্দর লাগছিল, ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তার জন্য এটা শেয়ার করে দিলাম আর কি। তো ছুটোছুটির জন্যই আমার একটু মানে বিরক্ত হয়ে যাচ্ছে, ছুটোছুটির জন্যই, তার জন্যে আমি ভিডিওগুলো ঠিকঠাক দিতেও পারছি না, করতেও পারছি না। আর একটাই মোবাইল তোমরা বুঝতেই পারছো, তো কি আর করা যাবে, আমি এভাবেই থাকবো। তোমরা যেহেতু এত ভালোবাসছো আমাকে, তোমাদের ভালোবাসা কখনোই আমি দূরে ঠেলে ফেলে দিব না, তো এভাবেই ভালোবাসা দিও। এই যে দেখো ঘরে চলে এলাম, এবার এসে রাতে করেছি টুকিটাকি কাজকর্ম, সেগুলো শেয়ার করিনি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।